আবু সাইদের প্রসারিত দুই হাত যেন অলঙ্ঘনীয় এক পর্বত। কোনো বর্গীর সাধ্য নেই যেটাকে অতিক্রম করে বাংলাদেশের মানুষকে স্পর্শ করতে পারে। একটি দমনমুক্ত গণতান্ত্রিক বাংলাদেশের প্রেক্ষাপটে দাঁড়িয়ে মাননীয় স্পিকার, আজকের প্রস্তাবনার বিষয় এই সংসদ মনে করে যে জুলাই আন্দোলন রাষ্ট্রীয় দমন নীতির বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক। মাননীয় স্পিকার, জুলাই আন্দোলন হলো বিগত ১৬ বছরের ফ্যাসিবাদী শক্তিকে মাত্র ৩৬ দিনের মাথায় উপড়ে ফেলার সাহসিকতা। স্বভাবতই প্রতিটি স্বৈরাচারী সরকার তাদের রাজনৈতিক ও স্বেচ্ছাচারিতার কারণে রাষ্ট্রের নাগরিকদের উপর নিপীড়ন চালায়, যাকে বলা হয় দমন নীতি। কোনো কিছুর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর স্পৃহাই হলো প্রতিরোধ, আর প্রতিরোধের চিহ্নকেই বলা হচ্ছে প্রতিরোধের প্রতীক। মাননীয় স্পিকার, যেখানে সংবিধানের ১১ নং অনুচ্ছেদে বলা হয়েছে প্রজাতন্ত্রের জনগণই সকল ক্ষমতার উৎস, সেখানে ফ্যাসিবাদী শাসন আমলে রাষ্ট্র একটি শোষণ যন্ত্র।
সামনে প্রতিপক্ষ প্রধানমন্ত্রী যখন বলে গেলেন প্রতিরোধের চিহ্নই হলো প্রতিরোধের প্রতীক, সেখানে আমি বলতে চাই জুলাই আন্দোলন রাষ্ট্রীয় দমননীতির বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক নয়, বরং এটি ছিল আত্মতুষ্ট রাজনৈতিক আন্দোলনের পাল্লা ভারী প্রতিক্রিয়া। মাননীয় স্পিকার, এই একটা আন্দোলনকে কেন্দ্র করে যে তথাকথিত স্বাধীনতার স্বাদ বাংলাদেশ গ্রহণ করছে, সেই স্বাদ কিন্তু মোটেও মিষ্টি নয়। ৫ই আগস্টের পর থেকে এদেশে মানুষ নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখলেও দেশের অস্থিতিশীল অবস্থার কোনো পরিবর্তন হয়নি। একাধারে খুন, ধর্ষণ, চাঁদাবাজির মতো জঘন্য অপরাধগুলো লাগাম ছাড়া বেড়েছে। মাননীয় স্পিকার, ২০২৫ সালের জানুয়ারি থেকে জুনের ধর্ষণ মামলা হতে জানা গেছে জানুয়ারি মাসে ৩৯২ মামলা, ফেব্রুয়ারি মাসে ৩৩৭ মামলা, মার্চ মাসে ৪৯২ মামলা, এপ্রিল মাসে ৫৩৩, মে মাসে ৫৯৫ এবং জুনে ৪৯৫ মামলা। এই সব মিলিয়ে ৬ মাসে মোট ২৭৪৪ ধর্ষণ মামলা হয়েছে। তথ্যসূত্র the daily star.
আজ আমি এখানে কেবল একজন মন্ত্রী হিসেবে দাঁড়াইনি, আমি দাঁড়িয়েছি দেশের কোটি মানুষের জাগ্রত বিবেকের প্রতিধ্বনি হিসেবে। আজ আমার সামনে যে প্রস্তাবটি উত্থাপিত হয়েছে, যে এই সংসদ মনে করে যে জুলাই আন্দোলন রাষ্ট্রীয় দমননীতির বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক, তা শুধু একটি বাক্য নয়, এটি আমাদের জাতির সাম্প্রতিক ইতিহাসের একটি জ্বলন্ত সত্যের প্রকাশ। আমি এবং আমার সরকার পূর্ণ আন্তরিকতার সাথে এই প্রস্তাবটি সমর্থন করছি। মাননীয় স্পিকার, কিছুক্ষণ আগে আমার বিরোধী দলের নেতা তার বক্তব্যের মধ্যে বলে গেলেন যে জুলাই আন্দোলনের পরবর্তী সময়ে খুন, ছিনতাই, রাহাজানি সহ সবই চলে যাচ্ছে। তাদের বক্তব্যের কথাটি এরকম যে বীজ বপন করার পরের দিনই গাছ উঠলো না কেন বা ফল ধরলো না কেন। বিরোধী দলের সদস্যরা, আপনারা বিপ্লবের তাৎক্ষণিক ফলাফলের সাথে এর সুদূর প্রসারী প্রভাবকে গুলিয়ে ফেলেছেন।
আমাদের স্বৈরাচার শাসক শেখ হাসিনার আমলে যে পরিমাণ রাহাজানি, পক্ষপাতিত্বতা চলছিল, তার থেকে এখন কোনো অংশেই কম হচ্ছে না, বরং দ্বিগুণ হচ্ছে। তাহলে কিভাবে আমরা জুলাই আন্দোলনকে দমননীতির প্রতীক হিসেবে আখ্যায়িত করতে পারি?
মাননীয় স্পিকার।
জুলাই আন্দোলন শুধুমাত্র একটি আন্দোলন নয়, এটি হলো রাষ্ট্রযন্ত্রের দমন নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে পড়া সাহসী মানুষের জীবন্ত প্রতিরোধের প্রতীক। আমি সরকার দলের সংসদ সদস্য হিসেবে আমার দলের সদস্যদের সকল যুক্তির সারমর্ম প্রদানের মাধ্যমে প্রমাণ করে যাব যে আমরাই সঠিক। মাননীয় স্পিকার, এই আন্দোলনে কাঁদেনি শুধু একজন ছাত্র, কেঁদেছিল পুরো একটি জাতি। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, দেশ জুড়ে শিক্ষার্থীরা একই স্লোগানে গর্জে উঠেছিল, সংবিধান মানো, মেধার সম্মান দাও। এই আন্দোলন প্রমাণ করেছে যেখানে দমন নীতি শুরু হয় সেখানে জন্ম হয় প্রতিরোধের। আর মাননীয় স্পিকার, ঠিক এ কারণে আমরা বলছি জুলাই আন্দোলন রাষ্ট্রীয় দমন নীতির বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক।
আজকের প্রস্তাবনার বিরুদ্ধে আমি অবস্থান করছি, কারণ জুলাই আন্দোলনের রাষ্ট্রীয় দমননীতির বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক বলা সম্পূর্ণ ভুল ধারণা। জুলাই আন্দোলন শুরু হয়েছিল শিক্ষা ও কোটা সংস্কারের ইস্যুতে, যা একটি নির্দিষ্ট গোষ্ঠীর সুবিধা আদায়ের আন্দোলন। এটি ছিল রাজনৈতিকভাবে প্রভাবিত, যেখানে আন্দোলনের দাবিগুলোকে ছাপিয়ে রাজনৈতিক দলগুলো স্বার্থ ও ছাত্র সংগঠনের আধিপত্য বিস্তারের চেষ্টা মুখ্য হয়ে উঠেছে। এটি সার্বিক জনগণের স্বাধীনতা বা রাষ্ট্রীয় দমননীতির সর্বজনীন প্রতিরোধ ছিল না। আন্দোলনের নেতৃত্ব ও লক্ষ্য ছিল বিভক্ত। কারো দাবির কেন্দ্র ছিল কোটা সংস্কার, আবার কেউ চেয়েছিল পুরো সিস্টেমের পতন।